ভাই শিখামো শিখামো, তুমি আমার ভাই না, তোমার শিখানোর জন্য আমি আছি।
ঠিক
ঠিক। না না না, হ্যাঁ আমি শিখামো। কি শিখবা কও?
একটু চুরি ব্যবসা শিখাইবা।
এই, মিয়া, এটা কথা হইলো?
এই তুমি কিন্তু আমার কইছাও, তুমি কিন্তু আমার শিখাইবা।
ধানগুলা পাকছে, কিভাবে কি করি, টাকা পয়সাও নাই, অভাবের সংসার।
আ মেয়ে ভাই এনে বয়ে আছে, দেখি যে মেয়ে ভাইয়ের কাছে একটা জিনিস শিখমু আজকে, দেখি শিখাই কি না। মেয়ে ভাই তুমি বয়ে আছো? মেয়ে ভাই তুমি আমার একটা জিনিস শিখাইবা, তোমার কাছে আমি যা শিখপাচ্ছি তাই শিখাইছো, কোনোদিন আমাকে না শিখাই ছাড়ি দাও নাই, বুঝছো? শিখাইবা তো?
হ ভাই শিখামো শিখামো, তুমি আমার ভাই না, তোমার শিখানোর জন্য আমি আছি।
ঠিক একটু চুরির ব্যবসা শিখাইবা।
ঠিক। হেই, মিয়া এটা কোনো কথা হইলো?
এই যে তুমি কিন্তু আমার কইছাও, তুমি কিন্তু আমার কইছো আমার শিখাইবা।
না না না, এটা সম্ভব না।
না তুমি আমার শিখাইবা ভাই।
ভাই, চুরি বিদ্যা না, না, না।
ভাই ভাইটা না ভাই, ভাইটা না ভালো। ভাইটা না ভালো ভাই। ভাই, ব, ব, ব,
চুরি বিদ্যা মহাবিদ্যা। না না, হ্যাঁ আমি শিখামু, কিন্তু মানুষের বাড়িতে চুরি করার সময় ধরা খাওয়ার বলে তো আমার নামটা বলবা।
না ভাই কমু না, এটা কথা বলে তুমি এ যাবো যে যা শিখাইছ আমি কইছি কারো কাছে।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ? তাহলে আজকে ভাই আজকে রাত্রিবেলা যাবো।
ঠিক আছে।
হ্যাঁ ওই যে ওই যে কার বাড়িতে যাবো জানো? হ্যাঁ ওই যে মির্জাপুর আছে না, আ, আ, মির্জাপুর, ওর নাম জানি কি, শাহাদতের বাড়িতে যাবো, বুঝছা?
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে। সাধু।